হাদিস শরীফে আছে একজন আলেম এবং শহীদ যারা, তাদেরকে আল্লাহ তাআলা সুপারিশের সুযোগ দিবেন। যখন একজন আলেম জান্নাতে যেতে চাইবেন তখন ফেরেশতারা বলবে, আল্লাহর তরফ থেকে ফেরেশতা বলবে, হুজুর দাঁড়ান দাঁড়ান, গিফ, আপনি একটু দাঁড়ান, গিফ হা হুনা ওয়াশফা লিমান শি'তা, আপনি একটু দাঁড়ান, দাঁড়াইয়া দেখেন এখানে জাহান্নামে কারা আছে, আপনার পরিচিত কার ভাল লাগে আপনি নেন। তাহলে ওই হুজুরে ওই আলেমকে আল্লাহ তাআলা বলবেন, গিফ, তুমি দাঁড়াও, ওয়াশফা লিমান শি'তা, তুমি যাকে ইচ্ছা তাকে সুপারিশ করে তুমি জান্নাতে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে যে যখন আলেম সাহেব জান্নাতে যাইতে থাকবে তখন মনে করেন কোনো এক ব্যক্তি ওই আলেমকে একদিন ইফতারির জন্য একটা পানি খাওয়াইছিল অথবা কলটা চাপ দিয়ে একটু ওযু করাইছিল, কোনো না কোনোভাবে আলেমের সাথে ওনার সম্পর্ক আছে। তখন ওই ব্যক্তিটা আলেমকে বলবে, হুজুর আমারে যদি একটু দেখতেন। তখন আলেমকে আল্লাহ তাআলা এখতিয়ার দিয়ে দিবেন, তুমি যাকে চাও তুমি জান্নাতে নিয়ে যেতে পারো। তখন ওই আলেমকে আপনি যে একদিন একটু কল চাপ দিয়া হুজুরকে ওযু করাইছিলেন, একটা ছাত্রকে একটা রোজিং রাইখা খাওয়াইছিলেন, একটা কোরআন শরীফ দিয়েছিলেন, একটা কাপড় বানিয়ে দিয়েছিলেন, মাদ্রাসায় টাকা দিয়েছিলেন, একটা বেড বিছনা কিনে দিয়েছিলেন, একটা ফ্যান কিনে দিয়েছিলেন, এই যে একটা সহযোগিতা করেছিলেন, এটার জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে ওই আলেমকে ইখতিয়ার দিয়ে দিবেন যে আপনি যাকে ইচ্ছা তাকে জান্নাতে নিয়ে যেতে পারেন। তখন ওই আলেম সে আপনাকে কি করবে, জান্নাতে নিয়েই চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রোজিং মাস্টার যারা আছে, রোজিং মাস্টার এরা অবশ্যই অবশ্যই ধন্য, এরা আলেমদের সাথে সম্পর্ক আছে। আলেমদের ব্যাপারে হাদিস শরীফে আছে, বলা হয় যে সাহেবু রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বন্ধু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাথী আবু দারদা, ওনাকে উনি নিজে বলতেছেন, কুন আলিমান, তুমি আলেম হও, হয়তো তুমি সরাসরি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা তুমি শিখ মানে গিয়ে সেটা শিখো, তুমি গিয়ে সেটা মাদ্রাসায় একটা কোরআন লইয়া লইয়া পইরা পইরা শিখো। দুই। তিন নাম্বার, আও কুন মুত্তাবিআন, অথবা আলেমের অনুসরণকারী হও, মুস্তামিআন, আলেমের কথা শুনলেওয়ালা হও। তিন নাম্বার। চার নাম্বার, এটাও যদি দেখা গেছে আলেমের সাথে আপনার সম্পর্ক নাই, সময় দিতে পারতেছেন না, তাইলে কমপক্ষে কুন মুহিব্বান, তুমি আলেমকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এই চারটা হইতে বলেছেন, ওয়ালা তাকুন খামিসান, তিনি বলতেছেন যে পাঁচ নম্বরটা তুমি হইও না, ফাতুহলিক, তুমি ধ্বংস হয়ে যাবা। বলেন না নাউজুবিল্লাহ। পাঁচ নম্বরটা কি? আলেমের সাথে সম্পর্কও নাই, আলেমের সাথে আরো হিংসা করা, আলেমের সাথে হিংসা করা, অথবা আলেম নিজে হও, অথবা নিজের ছেলে, অথবা নিজেই একজন তালেবুল ইলম হয়ে যাও, অথবা আলেমের কথা শুনো, অথবা আলেমকে ভালোবাসো।
পাঁচ নম্বরটা হইও না, আলেমের বিদ্বেষ পোষণকারী হইও না। তাহলে কি বলতেছেন? ফাতুহলিক, তুমি ধ্বংস হয়ে যাইবা। সুতরাং আমরা আলেমের সাথে কখনো কোনো বিদ্বেষমূলক আচরণ করব না, সে যেই হোক, বিদেশি হোক দেশি হোক। আপনার আশেপাশে আপনার এলাকাতেও আলেম আছে, অনেকেই আছে, ওই আলেমদেরকে আপনি কষ্টদায়ক আচরণ করতে পারবেন না, করবেন না। তারা কারা? ওই যে হাদিসে বলছে ওয়া ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা কেরাম তারা কারা? তারা তো আম্বিয়া কেরামের নায়েব। এখন তো আর নবী আসবে না। আজকে মনে করেন এই কুরআন হাদিসের আলোচনাটা আজকে যে কোনো আলেমই করবে, কোনো নবী আসবে? নবী আসবে ভাই? নবী আছে এখন? নবী নাই। নবীরা দায়িত্ব দিয়ে গেছেন, বললে গেছেন যে আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, আমি তোমাদের কাছে আমার সুন্নত রেখে গেলাম, খুলাফায়ে রাশিদিনের সুন্নত রেখে গেলাম, এবং দুইটা জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ ও সুন্নতি, আমার কিতাব অর্থাৎ কুরআন এবং আমার সুন্নত রেখে গেলাম, তোমরা এগুলিকে মানবা। এগুলিকে মানতে গেলে আলেমের শরণাপন্ন হতে হয়। কেন? আলেম তো অনেক বছর পড়ালেখা কইরা এটা শিখছে, আপনি জানে, আপনি আমি তো জানি না। সুতরাং আপনি আমাকে কি করতে হবে? আলেম ওলামাদেরকে আম্বিয়া কেরামের নায়েব হিসেবে তাদের প্রতি সসম্মান রাখতে হবে।